মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে মাহে রমজানের দ্বিতীয় জুমা ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় যাকাত এবং সম্পর্ক, এই দুইটি বিষয়ে সংক্ষেপে একটা ধারণা দেওয়া হবে। আলোচনার শুরুতে এই যে আমরা এত কথা বলি, জুমার নামাজে কথা হয় আছে না, কিন্তু এই কথা শোনার আগ্রহ অনেকেরই কম, আমাদের কম। আমরা আসি জুমার নামাজের দিন, সাত দিনে একদিন, সাত দিন পরে একদিন জুমার নামাজে আসবো। আমরা জানি যে একটাই নামাজ হয়, একটা পনেরো, হাফ শার্ট গাইতে আসছি, আসে ওই বারান্দায় পালান্টুক খেলার মতো হুজুর বয়ান করতেছে, ওটা শোনার সময় তার নাই। নামাজ উনি ওনার মতো সুন্নত করে নিল, ফরজ হয়ে গেল, আস্তে করে চলে গেল। তার ধারণা মনোভাব এমন, আমি সব জানি, এই মনোভাব নিয়ে আসে। আর দ্বিতীয়ত হলো, যদি কোনো হুজুরের দোষ একটা পাওয়া যায় রে, তাইলে হলো সে সর গরম, হুজুররাই খারাপ, হুজুর যে দশটা ভালো কথা বলছে দশটা মানা লাগবে, এটা নিয়ে তারা টেনশন। হুজুর সব হুজুরের চেয়ে আমরাও কম জানি না, ঠিক আছে কি অবস্থা বলতেছি? কারণ হলো কি, এটা বলার উদ্দেশ্য হইল আপনার মধ্যে যে মসজিদ ভালো লাগে, ভালো লাগাইতে হবে। এক হলো জানার আগ্রহ থাকা লাগবে, দ্বিতীয়ত হলো আমি যাই না হলো মানতে হবে। আমার কি মানে জানারও আগ্রহ নাই, আর জানার আগ্রহ না থাকার কারণে মানাও হচ্ছে না, ঠিক আছে না? এই জন্য আমরা মসজিদে আসলে বেশিক্ষণ ভালো লাগে না, থাকতে চাই না। এই ভালো লাগাটা তৈরি করা লাগে। এত আলোচনা কথা, এত কথা বলার উদ্দেশ্যই একটা, যে আমার ভিতর থেকে আলাদা একটা আগ্রহ অনুভূতি কাজ করে, যেন আমার মধ্যে যেন তৃপ্তি কাজ করে, অনুগ্রহ কাজ করে, আমাকে যেন টানে মসজিদে, ঠিক আছে? যে আসি মূল আলোচনায়, যাকাত ইসলামের মূল পাঁচটা স্তম্ভের মধ্যে যাকাত অন্যতম। চার নম্বর হলো যাকাত। যাকাত হলো ফরজ। একবারে সহজ কথা, যাকাত কাকে বলে? যাকাত হলো আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বলে যে বৃদ্ধি এবং পবিত্রতা। তার মানে কি, যাকাতের অর্থ হলো বৃদ্ধি, মানে বাড়বে এবং পবিত্র হবে। তাহলে সেটা কি ইসলামী পরিভাষায় যাবতীয় ঋণ পরিশোধের পর বছর আনতে, মানে একটা নির্দিষ্ট সময় বলা হয়েছে, যাবতীয় ঋণ পরিশোধের পর এই এই যে কি প্রয়োজনীয় দৈনন্দিন প্রয়োজনীয় যে জিনিস, এই জিনিস বাদ দেওয়া আর ঋণ পরিশোধ করার পর বছরান্তে যদি যে সম্পদ হবে সেই সম্পদের পরিমাণ যদি সাড়ে সাত তোলা সোনা না সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রৌপ্য অথবা সমপরিমাণ অর্থের মূল্যের অধিকারী আপনি হন, তাহলে আপনাকে জাকাত দেওয়া লাগে। ঠিক আছে, এটা আমরা অনেকেই জানি। আর জাকাতের একদম সহজ নিয়ম হলো শতকরা আড়াই টাকা। তার মানে আপনি জাকাত হিসাব করা হয় চন্দ্র মাস হিসাব করে একটা বছর শেষে, এখন হলো সেই জাকাতের মৌসুম। তাহলে আপনার যদি হয় জাকাত, আমি আপনি না দেই, যদি ধারণা থাকতে তো অসুবিধা নেই, জাকাতের মানে ই নাই। তাহলে জাকাত হলো কি যে আমার যদি ঋণ থাকে ঋণ শোধ করা লাগবে, আর এই যে দৈনন্দিন যে প্রয়োজন এই জিনিসগুলা বাদ দেওয়ার পর যদি আমি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার যে বাজার দর অথবা তার সমপরিমাণ টাকা যদি আমার কাছে থাকে, তাইলে সেই টাকার উপরে শতকরা আড়াই টাকা হারে জাকাত দেওয়া লাগবে। ঠিক আছে, তাহলে জাকাতের ব্যাখ্যা এইটুকুই, সমস্যা নেই। এখন আমরা জাকাতে যা দেখি দুঃখজনক, আপনি না জাকাত দেন, আপনার যদি পরিবার পরিজনের মধ্যেও কেউ দেয়, অন্ততপক্ষে এই ইনফরমেশন দেওয়ার জন্য এই কথা বলা যে জাকাত আমরা দেই হলে মানুষ হিসাব করবে জাকাত হলো আমার জন্য ফরজ, আর জাকাত দিলে আমার সম্পদের পরিমাণ বৃদ্ধি হবে এবং জাকাত কি বলে পবিত্রতা হবে, জাকাত দিলে আমার সম্পদটা সহি শুদ্ধ হবে। তাহলে সেই জাকাত হয় কি? জাকাত হয়ে গেছে, আপনি কতজনকে দিলেন কত সংখ্যায় দিলেন তা তো মুখ্য বিষয় না, বিষয় হলো আপনার মানে সূক্ষ্ম হিসাব করে কত টাকা জাকাত সেইটা কাকে দিলেন কতজনকে দিলেন, এইটা ব্যাপার। আপনি এত হাজার পিস শাড়ি, এত পিস লুঙ্গি, এত পিস থ্রি পিস দিচ্ছেন, এটা কোনো কাজের না। আপনি লুঙ্গি দিচ্ছেন, আপনি জাকাতের লুঙ্গি দিচ্ছেন, সে লুঙ্গি যাকে দিচ্ছেন সে নিয়ে চিন্তা করে এটা কি লুঙ্গি না গামছা, হয় না এরকম? আশ্চর্য লাগে, দোকানের সামনে লেখা থাকে জাকাতের শাড়ি পাওয়া যায়, অদ্ভুত ব্যাপার, জাকাতের শাড়ি পাওয়া যায়, শাড়ি আবার জাকাতের কি, তার মানে কম দাম, এটা তো হওয়ার কথা না। যে মহিলা নিজে শাড়ি পরে সাড়ে ছয়শো টাকা, আপনি তার দিচ্ছেন আড়াইশো টাকা শাড়ি দ্বারা, ওর তৃপ্তি হবো কোথায়? ওই জাকাত আপনার কাজ লাগবে। হ্যাঁ, আপনি একশো জনকে তো শাড়ি দেওয়ার তো কোনো দরকার নাই, আছে? আপনি দশ জনকে দেন, যে দশ জন পায়া খুশি হবো আমাকে দিছে, ওটা তাই হওয়ার কথা না। এখন জাকাতে হয়ে গেছে ফ্যাশন, যে এত মানুষকে জাকাত দিলাম, আয়োজন কইরা জাকাত দিলাম, এত জনকে লোককে শাড়ি দিলাম, এগুলা ভাই জাকাত না। ইসলামে উচ্চ স্বরে কথা বলার, গরম দেখানোর অহংকার অহমিকার কোনো স্থানই নাই। আপনার হলো সুযোগ, আপনাকে আল্লাহ দিয়েছে, আপনার সহি শুদ্ধ করার জন্য জাকাত দেওয়া লাগবে একদম নমনীয় ভাবে, ঠিক আছে? আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুক, যাতে আমরা যেমন যদি জাকাতের দেওয়ার হই বা দেয়, সবাইকে জানি সঠিক ভাবে জাকাত আদায় করতে দেয়, আল্লাহ কবুল করে, ঠিক আছে? আর একটা সংক্ষেপে বিষয়, সেটা হলো যে আমরা আজকের থেকে ইনশাল্লাহ তারাবির হাদিয়া উঠাবো।
এটা এখানে বইলা নেই, জুমার নামাজের সময় সংক্ষেপে বলা হবে। হাদিয়ার ব্যাপারে এবার বলা হয়েছে, এবার আর কোনো নির্দিষ্ট করে বলা নাই, যে যা খুশি দিবে আলহামদুলিল্লাহ। আমরা দুই তিনটা গ্রুপে এই সমাজে আমরা একশো চল্লিশ পাঁচচল্লিশ ঘর আছে, আমরা যাব। যার কাছে বলা হবে যে আপনার তৃপ্তি কত, আপনার রুচিতে কত, আপনি খুশি কত, যে হ্যাঁ আমি তারাবি হাদিয়া হাফেজ সাহেবরা পড়াই দিন, আপনি পঞ্চাশ একশো দুইশো পাঁচশো আপনি যা দেন এটাই আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখানে কোনো বাড়াবাড়ির কিছু নাই। আজকে যদি আপনি জুমার নামাজের সময় প্রস্তুতি নিয়ে আসেন আমাদের কাছে দেন, তাহলে তো আপনার নাম উঠে গেল, মানে আর আপনার কাছে যাওয়াই লাগবে না। আর আপনার কাছে না জানলেও আমরা বাড়িতে একবার যান, আপনি যা যদি বলেন যে আজকে পারলাম না শোনা আবার আইসু, তাহলে আবার বলে আসবো আগামী শুক্রবার আবার আসবো। এই শুক্রবারে তিনটার পরে আর আসরের আগে, এই সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে ইনশাল্লাহ আপনার বাড়িতে যাওয়া হবে। যদি আজকে দেন তো আলহামদুলিল্লাহ, না হলে আগামী শুক্রবার আর একবার বলা হবে। যদি আপনি বলেন যে আবার আইসু, আর যদি বলেন যে না আমি দিব না, তাহলে আর আপনার বাড়িতে তাও যাবো না, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাতে যে কয় টাকা উঠে যা হয় আলহামদুলিল্লাহ দেখা যাবে, সমস্যা নেই, পরিষ্কার, একদম সহজ হিসাব। আর হইল কি যে এই তারাবির এবার আর আমরা বলতেছি যেহেতু ওপেন, কে কত দিবে তার নাই, এবার আর কোন ওই সব নির্দিষ্ট বাড়িতেই হবে এমন কথা নাই। আমরা একশো চল্লিশ পাঁচচল্লিশ ঘর না, এখন মনে হবে এরকম যে বাবু ভাইয়ের ছেলে সামিউল দশ বছর, আমি বলতেছি কথা না, যে বাবু ভাইয়ের ছেলে দশ বছর, ও যদি মনে করে আব্বা তো সমাজের নাম হিসাবে দিব দুইশো একশো তিনশো পাঁচশো যা দেয় দিব, আমি যে তিরিশ দিন তারাই দিলাম আমার তৃপ্তি আমি বিশ টাকা দিন হুজুরে, আমি তারাই করছি না। ধরেন কথার কথা, এই রিফাত যদি মনে করে যে আব্বা যা দেয় দিব সমাজের হিসাবে, আমার আব্বা যা দেয় দিব, আমি একশো টাকা দিব, আমি তারাই করছি না, এটা হলো আমার তৃপ্তি, আমার খুশি। তাইলে কি হবে, আর ওই একশো টাকায় দশ টাকা আমি তোমার কোনো দশ হাজার টাকা সমান, ঠিক আছে না? এর মধ্যে বিশেষ বরকত হবে ইনশাল্লাহ। যাই হোক, এই আলোচনা গেল। এখন দ্বিতীয় আলোচনা হলো আমরা বলছি সম্পর্ক। সম্পর্ক কি? বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো সাঁইত্রিশ এবং মুসলিম শরীফের পঁচিশশো ষাট নম্বর হাদিস, হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন লোকের জন্য এটা বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিনের অধিক এমন সম্পর্ক এমন ভাবে ছিন্ন করবে যে একজন আর একজনের সাথে দেখা হলে মুখ ফিরিয়ে নিবে। এদের মধ্যে যে আগে সালাম দিবে সে উত্তম। বুঝা গেছে? তার মানে আমরা বলি মুসলিম ভাই ভাই, আপনার সাথে আমার সম্পর্ক হলো ভাই ভাই, আপনার সাথে আমার সম্পর্ক তিন দিনের অধিক এমন করা যাবে না যে আপনি একজন, আমি আমি আপনাকে দেখলাম, আপনি আমাকে দেখলেন, দুইজন দুই দিক মুখ করে চলে গেলাম। এই যে এই এই মনোভাব যদি থাকে তাইলে আর আমি এই যে হইল না, এটা আমার জন্য বৈধ না। এর মধ্যে উত্তম কি হবে? যে আকবারায় সালাম দিবে তাকে বলা হবে উত্তম লোক। ঠিক আছে না? এরকম ঘটনা নাই সমাজে?
হুম। আছে।
হ্যাঁ, সমাজে পাই যে প্রতিবেশীর সাথে তো ঝামেলা অনেক পরে, মানুষ ভাই ভাইয়ের সাথে মিলতেছে না, বাপ সন্তানের সাথে মিলতেছে না, একজন একজন আছে না এমন বাপ সন্তান যে মাসের পর মাস যাচ্ছে বাপের সাথে সন্তানের ই হয় না, কথা হয় না, বাজাবাজি।
হুম। আছে।
ঠিক আছে না? এটা খুবই দুঃখজনক। ইসলাম হলো আরে যতটা জানতে হবে তার ততটাই মানতে হবে। এই জানার মানার মধ্যেই হলো কামিয়াবি। ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে সহি শুদ্ধ বুঝের মাধ্যমে ইসলামের প্রতিটি জ্ঞান, প্রতিটি কাজে ইবাদত আমল জানা এবং মানার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি এবং রাজি খুশি করা যায়, তাতেই হয়তো দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি এবং সফলতা অর্জন করা যাবে। ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর আজকের আমাদের ইফতার এই যে মরহুম পলাশ ভাইয়ের ছোট ভাই তপু ভাইয়ের সৌজন্য হবে। আমরা দোয়া করি কারে, পলাশ ভাই খুব অল্প বয়সে মারা গেছে, আব্দুল্লাহ ভাই মারা গেছে, ফুবু আমাদের এলাকায় সব পরিচিত, খুব ই ছিল, মারা গেছে।
হুম। হুম।
ইফতারে শরীক হই তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন কবুল করে, আমিন।
আমিন।